হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তো দেখো সকাল সকাল কি সুন্দর ঝুড়িতে ফুল তুলে নিয়ে চলে এসেছি। এই গাছের ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে কিন্তু আমার খুব ভালো লাগে। কেনা ফুলের থেকেও গাছের ফুল দিয়ে সাজাতে বেশি ভালো লাগে। আমাদের গাছের ফুল আর এখানে বড় মাদের গাছেরও ফুল রয়েছে। তো চলো পুজোটা করে নিই, তারপরে আসছি।
পড়াশোনা নিয়ে থাকিস, যতটুকু সময় পাস আঁকা নিয়ে থাকিস।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সবাইকে শুভ নববর্ষ। Welcome back to our MinaMithis vlog. তো ভিডিও তো শুরু করে দিয়েছি, আর এখন হচ্ছে আমরা টিফিন খাবো। আমার দেওর হচ্ছে যে টিফিনটা কিনে আনলো, সব নান ফান এইসব আলুর দম ঘুগনি সব কিনে এনেছে, খাবো এখন আমরা তিনজন। ওই নিয়ে আসলো, ও খেয়ে ওর খাওয়া হয়ে গেছে, আর আমরা এখন খাবার পুজো দিলাম। আর আজকে ওই বাড়িতে খাওয়া দাওয়া, ওই বাড়িতে চলে যাবো। মিঠি স্নান করে একটা নতুন জামা পরেছে, আর গেঞ্জি প্যান্টটা বিকালবেলা পরবে। আর আমি নাইটিটা ওই বাড়িতে গিয়ে পরবো। মা যে নাইটিটা দিয়েছিল নীল পুজোর দিন পরেছিলাম, আর ওটাই আবার বিকাল মানে গিয়ে ওই বাড়িতে গিয়ে পরবো। তো এখন গোপালকে মিঠি স্নান করাবে, ওর একটা নতুন জামা মিমি দিয়েছে, একটা আমরাও এনেছিলাম, ওটা লোক নীল করিয়েছিলাম নীল ষষ্ঠীতে। তো এখন জামা টামা পরা, তো চলো খাওয়া দাওয়া করি, খেয়ে দিয়ে আবার ওই বাড়িতে যাবো, পরে দেখা সেটা আমার হতো। তো দেখো নান ছিঁড়ে নিয়েছি এখানে। পয়লা বৈশাখের দিনটা শুরুটা ভালোই হলো, খাওয়া দাওয়া শুরুটা। এটা মিঠি আর মিঠি পাপা খাচ্ছে। দেখো ওই বাড়িতে চলে গেছি, আর তোমাদেরকে সেটাই বলছিলাম, পাশে মাইক বাজছে বাসন্তী পুজোর ওখানে, তাই জন্য পরে আবার ভয়েস দিচ্ছি ওটা মিউট করে। তো দেখো মা পয়লা বৈশাখের জন্য নাইটি দিয়েছিল দুটো, একটা নাইটি ফেরত দিয়েছি, টাইট হচ্ছিলো, আর এই নাইটিটা পরেছি। আর এই যে বোন ওখানে পুজো করছে। এখানে এখন মাংস ধোয়া হচ্ছে, মাটন।
না,
ও মা দেখো ও করবে বলছে, ও করবে।
আমি করবো, আমি করবো,
করতে পারবি ওখান দিয়ে?
পারবো।
এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে না, এই দিক দিয়ে, ঠিক আছে?
দুটো আলাদা
হ্যাঁ এই দিক দিয়ে হবে, ঠিক আছে। হাতে লেগে যাবে লাস্টের দিকে,
লাস্টের দিকে ছেড়ে দেবো, ওরকম করে দেবে।
মা রান্না করছে, আর কাকি দেখো আবার এগুলো দিয়েছে, খাবি?
দেখি মা, খাবো আমি একটা।
দাঁড়া দাঁড়া খাবি দাঁড়া। এখানে দেখো কাকি আবার
এগুলো দিয়েছ।
চিকেন, এখানে ডাল, ডাঁটা আলু পোস্ত, করলা ভাজা, আর এই যে চিকেনটা দেখছো একটু খোবলানো, এখানে একটা বড় বিড়াল আছে, মানে আমি খেয়েছি, আমি এরকম ভাবে খেয়ে নিই। আর দিয়েছে কাকি রসমালাই নিয়ে এসছে, মিঠি আবার বলছে একটু খাবে। আর এখানে মা রান্না করছে, এখানে কিছু রান্না হয়ে গেছে, মাংসটা হচ্ছে, এখানে আলু ভাজা হবে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, পরে দেখাচ্ছি রান্নাগুলো। তো কাকিদের ঘরে দিতে যাচ্ছে এখন পঞ্চব্যঞ্জক, কাকিদের ঘর দিয়ে এসছে, আর এরাও আবার যাচ্ছে।
মামার বিয়ে তো মামার বিয়ের তথ্য।
বোন একা একা ধরতে পারছে না, মিঠিও যাচ্ছে। আমাদের বাড়িতে এইসব চলতেই থাকে।
মা দেখো এখানে উনুনে ভাত করলো, এখানে আমাদের যেহেতু উনুনটা আছে, ভাতটা মা উনুনেই করে। এই যে উনুন, এই যে দেখো হাঁড়িতে মাটি লাগানো ছিল, ভাতটা করলো এখানে, আর বাদ বাকি সব রান্নাগুলো এখানেই হয়েছে। এই যে মা বললো আলুটা একটু নাড়তে, আলু ভাজাটা, এই যে দেখো। আর এখানে রয়েছে পটল পোস্ত, নারকোল, নারকোল বাটা, পোস্ত, সর্ষে এসব দিয়ে হয়েছে পটলটা। সেখানে রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে রয়েছে এই যে মাটনের ঝোল। এ হচ্ছে মেনু। আমার কাকি অত কিছু দিয়েছে।
ওদের আজকে অসুখ ষষ্ঠী কিছু করছে
অশোক ষষ্ঠী, অশোক
ওরা ইয়ে খায় চিড়ে দই।
আমরা অশোক ষষ্ঠী করি না। আর ফ্রিজে মিষ্টি রয়েছে, মা দই এনেছে, দইটা ভেতর ভেতরে ঢোকানো। এখন হচ্ছে দুটো কুড়ি বাজে, এখন খাবো। মা ভাত বাড়ছে, এখানে সবকিছু নিয়ে আসা হয়েছে। আর মিঠির পাপা তো আসেনি খেতে, বলেছিল প্রথমে যে হাফ বেলা কাজ হবে চলে আসবো, তারপরে আসবে না, তো কোনো অকেশনে থাকেই না। আমার ভিডিওতে তোমরা দেখেছো, কোনো অকেশন হবে বলবে তাড়াতাড়ি চলে আসবো, বা সেদিনে কাজ মানে এমন এমন সময় কাজগুলোও পড়ে যায় যে এমনি সময় ঘরে থাকলেও কোনো অকেশনে থাকতে পারে না খুব একটা। তো আর চাটনি ছিল, তোমাদের বলতে ভুলে গেছি, চাটনি দই ফই এনেছে, ওগুলো পরে খাবো, আগে ভাতটা খেয়ে নিই। আর মিঠি এখানে কি করছে, আঁকা ঝোঁকা করছে, আলু।
শুভ নববর্ষ,
বলো বলো বলো।
শুভ নববর্ষ।
ও শুভ নববর্ষ আসছে, ও এটা আঁকছো দেখি, আঁকো কিন্তু খাবে এখন, চলে আসো, চলো খাওয়া দাওয়া করে। এখন খেতে বসেছি, দশটা বাজে, সন্ধ্যে থেকে আর ব্লগ করা হয়নি, চা টা খেয়েছিলাম আর ভুলে গেছি। এখন খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো, দশটা বাজে। আর মিঠি আবার ফোন বাড়ি চলে যাচ্ছি এখন। আর এই যে মিঠি, আমি সাইকেল নিয়ে যাবো, সাইকেলটা এখানে কালকে দিয়ে ছিল, কালকে আবার স্কুল আছে, সাইকেলটা নিয়ে যাব। ও দুজন বাড়িতে যাবে, আর গোপাল নিয়ে এসেছিলো, গোপাল আবার নিয়ে যাচ্ছে। আর মিঠির দাদু দিয়েছিল এই জামাটা, মানে পয়সা দিয়ে দিয়েছিল, তো স্কুলে জুতো কিনেছি, আর এই জুতো ছিঁড়ে গেছিলো স্কুলে, জুতো কিনেছি, আর এটা কিনেছিলাম, বিকালবেলা পরেছিল, দিনের বেলা টেপ জামা পরেছিল। তো চলো এখন বাড়ি চলে যাই। গপু সারাদিন এখানে থাকলো, এখন আমাদের সাথে চলে যাচ্ছে। চলো চলো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। তোমার সঙ্গে খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নিয়ে চলে আসবো আর একটা নতুন ভিডিও। টাটা,
টাটা, বাই।
শুভ নববর্ষ সবাইকে আবার।
শুভ নববর্ষ। খেয়েছে।